আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে, হত্যা করবে, আর আপনারা ঘরে থাকবেন, এটা হতে পারে না। আপনারা আসেন, আমরা আমাদের সাথে আছি ইনশাআল্লাহ। আবু সাইদের হাতে কোনো অস্ত্র নেই, ওর হাতে কোনো লাঠি নেই, ও একটা মেধাবী ছাত্র, ও কোনো সন্ত্রাসীর কোনো তালিকা ওর নামে নেই। সেখানে ঠান্ডা মাথায় ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুটিয়ে ফেলে হয়েছে। আর সেটা আমরা বসে বসে দেখব, আর সেটা আমরা সহ্য করব, এটা হতে পারে না, হতে দেওয়া যায় না। এর প্রতিবাদে রাস্তায় নামতে হবে, খুনিদের বিচার বাংলার জমিনে করতেই হবে। শুধু তাই না, তাদের বক্তব্যের কারণে আজকে এই হত্যাযজ্ঞ বাংলাদেশে ঘটেছে। আপনারাই আপনাদের সন্ত্রাসীদেরকে উচকিয়ে দিয়ে আমার নিরীহ ছাত্রদের উপরে, ছাত্রীদের উপরে গুলি করে, রান্না চালিয়ে, তাণ্ডব চালিয়ে বাংলার ইতিহাসকে কলঙ্কিত করেছে। আমরা এই দেশের মাটি জন্মগ্রহণ করেছি, আমরা এই দেশের সন্তান, আমরা এদেশেই থাকব। সন্ত্রাসীদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ। আকাশ সকলকে আহ্বান করব, আসেন আজকে বুদ্ধিজীবী, শিক্ষাজীবী, রাজনৈতিক যত পেশার নেশার যারা আমরা বাংলাদেশে বসবাস করি, আমরা এই অন্যায়ের বিরুদ্ধে, এই অন্যায়ের হত্যার প্রতিবাদে, এই জালিমদের বিরুদ্ধে একসঙ্গে যদি ঝাঁপিয়ে পড়ি, ওরা বাংলার জমিনে থাকার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। এই আহ্বান আমি সকলকে করছি, আসেন।
বৈষম্যের কোটা প্রথা বাতিল করো, করতে হবে। বৈষম্যের কোটা প্রথা বাতিল করো, করতে হবে। বৈষম্যের কোটা প্রথা বাতিল করো, করতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। খুনিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। খুনিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। শেখ হাসিনা জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
আল্লাহ, ফিলিস্তিনিদের মতো আল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি মুক্ত করে দিও আল্লাহ। আল্লাহ, এটা আমাদের শেষ দিন হয়তো আল্লাহ। আল্লাহ, একটু পরে কি হবে আমরা জানি না আল্লাহ, কার ভাগ্যে কি থাকে আমরা জানি না। আমরা আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে লড়বো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, আজকে আমরা যারা শহীদ হবো আল্লাহ আমাদের সবাইকে বেহেশত নসিব করবে আল্লাহ। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দিও আল্লাহ। আমিন।
জয় আমাদের হবে।
সম্মানিত দর্শক দেখেন, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা পুলিশ প্রশাসন দেখে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তাদেরকে ঘৃণা জানাচ্ছে।